বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Marriage Media Shamsul Alam. আমরা অসংখ্য পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি এবং দিচ্ছি। আমরা বারবারই ফোন করে বলে দিই কিংবা ফোন করলে বলে দিই, যারা দরকার তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই ফোন করে কথাবার্তা বলেন না, ভাইয়া কেন এগুলি অযথা কেন সময় নষ্ট করেন, আমাকেই বা কেন বিরক্ত করেন, আপনারাও বিরক্ত হন। যাক, এরকম কাজকাম কেউ করবেন না, ফোন করে কেউ কাউ কেউ কাউকে বিরক্ত করবেন না। যারা যাদের প্রয়োজন তারাই আমার সাথে খালি যোগাযোগ করবেন, আর কারো যোগাযোগ করার প্রয়োজন নেই। যাদের ছেলে মেয়ে বিয়ে করাবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা বিয়ে শাদী করতে চাচ্ছেন, বিয়ে শাদী বসতে চাচ্ছেন, তারা যোগাযোগ করবেন। অনেক মেয়েরাই আছে ভালো স্বামী চায়, অর্থ সম্পদলা, চলাফেরায় যেন ভালো থাকে, গাড়ি বাড়ি থাকে। তাদেরকে আমি বলতে চাচ্ছি, যারা এরকম বিয়ে শাদী বসে স্বামী সংসার নিয়ে খুব সুখে থাকতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরাই দিচ্ছি সেরকম ভালো পাত্রীর পাত্র সন্ধান। কারণ আমাদের কাছে অনেকেই যোগাযোগ করেন যে ভালো একবারে অসহায় কোনো মেয়ে যদি থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই অসহায় মেয়েটি আমরা নিতে পারবো, কিচ্ছু লাগবে না, ওদের বাড়ি গাড়ি কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু মেয়েটা ভদ্রতা থাকলেই হবে, একটু ভালো থাকলেই হবে। তাই আমি বলতে চাচ্ছি, অনেক মেয়েরাই আছেন ভালো, খুব সুন্দর পরিবেশে বড় হয়েছেন, ভালো স্বামী চাচ্ছেন, স্বামী পাইতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বিয়ে শাদীর কাজগুলি খুব সুন্দর সুশ্রীভাবে করে দিতে সক্ষম থাকব। আর যারা যারা ছেলেরা বিয়ে শাদী করতে চাচ্ছেন দেশের বাহির থেকে, দেশ থেকে, আমি একটা কথা বলি, যাদের মা বাবা আছে, গার্জিয়ান আছে, গার্জিয়ানের সাথে একটু আলোচনা করেন যে আমি তো বিয়ে শাদী করতে চাচ্ছি, আমি বিয়ে শাদী করব, আমার একটা ব্যবস্থা করে দিন। তারপর আপনারা অন্যদিকে আলোচনা করুন। কারণ গার্জিয়ান এমন একটা জিনিস, আপনাকে খাওয়াইছে, পড়াইছে, বড় করছে, দেশের বাহিরে পাঠাইছে, আপনার প্রতি ওনার একটা অবশ্যই দায়িত্ব আছে। আপনারও একটা দায়িত্ব গার্জিয়ানদের প্রতি আছে। গার্জিয়ানকে অবহেলা করবেন না, গার্জিয়ানের প্রতি অটল থাকুন, তাহলেই আপনাদের জীবন খুব সুখের হবে, খুবই ভালো হবে। আসলে ভাই, গার্জিয়ান ছাড়া যারা বিয়ে শাদী করতে চাচ্ছেন, কেন গার্জিয়ানের কি দোষ? গার্জিয়ানরা ভালোভাবে দেখে শুনে বিয়ে করাবে। ওদের কাজকামগুলি খুবই সঠিক, ওরাই ভালোভাবে বিয়ে শাদী করাতে পারবে। আপনি আমি যদি নিজে নিজে কিছু কাজ করতে চাই, তখন দেখা যাবে কি নিজের কাজগুলি অনেক সময় ভুল ত্রুটি থাকে, কিন্তু গার্জিয়ানরা যখন কাজগুলি করে দেয় তখন আর এগুলির ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে না, কারণ তারা খুব ভালোভাবে যাচাই বাছাই দিয়ে মেয়ের ফ্যামিলিতে মেয়ের ফ্যামিলি স্ট্যাটাস দেখে সমস্ত সব কিছু দেখেই যাচাই বাছাই করে কাজগুলি করে দিয়ে থাকেন। যারা আমার এই ভিডিওটি দেখে ভালো লাগবে, আমি আমার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাকে পাবেন। আমাকে পাইলে আপনারা আপনাদের পছন্দের পাত্রপাত্রীর সন্ধানগুলি আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।